আসসালামু আলাইকুম। আমার সফর সঙ্গী সহ সেন্ট মার্টিন দ্বীপ হইতে রওনা দিলাম ছেড়া দ্বীপ দেখার উদ্দেশ্যে। ছেড়া দ্বীপ কীভাবে যেতে হয় সেগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ছেড়া দ্বীপ কেন নাম হয়েছেন, ছেড়া দ্বীপের বিভিন্ন অংশ ও তথ্য তুলে ধরব ইনশাল্লাহ। চলুন যাই। ইতিমধ্যে আমরা ট্রলারে উঠে পড়েছি। আমাদের প্রত্যেকটা মানুষই এখন লাইফ জ্যাকেট পরছি, যেহেতু সমুদ্রের মধ্যে যাব, আমরা ডাঙ্গার মানুষ। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
আমরা এখন ছেড়াদ্বীপের কাছাকাছি চলে আসছি।
সেন্ট মার্টিন ছেড়া দ্বীপ।
আর কিছুক্ষণের ভিতরে ছেড়াদ্বীপে নামবো।
মহাসমুদ্রের মাঝে ট্রলার চালাচ্ছি জীবনে প্রথম। একটু ভয় লাগছে, আমরা ড্যাঙ্গার মানুষ, তবুও খুব আনন্দ উপভোগ করছি। ছেড়া দ্বীপে যাচ্ছি এটা ভেবে আরও মজা লাগছে। ওই ছেড়া দ্বীপ চলে আসছে। ঘাটে পৌঁছে গেছি এখন ছোট্ট নৌকা করে ওই পারে যেতে হবে ইনশাল্লাহ। অবশেষে ছেড়া দ্বীপে পা দিতে ফেললাম আলহামদুলিল্লাহ। অনেক নাম শুনেছি, ছেড়া দ্বীপটা সারাদিন ধরে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অসংখ্য পর্যটক এখানে আছেন, এই জন্য মনে হয় ছেড়া দ্বীপ। ভাটা আসলে এটা বিচ্ছিন্ন হয়ে যায়। দেখুন আমরা ছেড়া দ্বীপে ঢুকে পড়লাম। দ্বীপের একটা অংশ পার হচ্ছে আমরা, ছেড়া দ্বীপের একটা অংশ পার হচ্ছে, এটাই সেই ছেড়া দ্বীপ। এখানে তিনটি দ্বীপ আছে যা জোয়ার আসলে বিচ্ছিন্ন হয়ে যায়। ওই সামনে একটি দেখতে পাচ্ছেন, আমরা যাব ওখানে, এক এক করে তিনটে দ্বীপই দেখবো ইনশাল্লাহ। এটা ছেড়া দ্বীপের আরেকটা অংশ, এইটা আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই যে আমার পাবনা ভাই, ভাইদের সাথে আমরা এখান থেকে এক হয়েছি। এখানে সবাই এক আমার মতো পাগল,
পাগলের ছড়াছড়ি।
পাগলের সরাসরি। সেন্ট মার্টিন দ্বীপে ছেড়া দ্বীপে কেওয়া বাগানের মধ্যে খোড়ল আছে, সেই খোড়লে আমরা প্রবেশ করছি। ওখানে ঢুকতে একটু কেমনই লাগছে, এমন হাজার হাজার খোড়ল আছে। আমরা একটি খোড়লের মধ্যে ইতিমধ্যে প্রবেশ করছি দেখার জন্য যে কেওয়া বাগানের মাঝে মাঝে ঘন কেওয়া বাগানের খোড়লটি আপনারা দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
না।
আরে এটা কি পালাম? এ কি তিমি মাছের কাটা না হাতের কাটা আমি তো বুঝতে পারলাম না। এটা ধার আছে, কিসের কাটা? হয়তো তিমি মাছের কাটা হতে পারে, আমি জানি না, আপনারা দেখে কমেন্ট করেন ইনশাল্লাহ। সেন্ট মার্টিন দ্বীপে একটি ডাব উপহার দিচ্ছে আমার সফর সঙ্গীরা।
অনেক ক্লান্তি পরে একটি ডাবের পানি মহাসমুদ্রের মাঝে পাওয়া মানে একটি অমূল্য জিনিস, তাও পাথরের পারে বসে খেতে পারলাম, আলহামদুলিল্লাহ, এক অন্যরকম অনুভূতি। ইনারা দুজন বড় বড় পাথরের মধ্যে ঝিনুক খুঁজছে, হয়তোবা ঝিনুক না মুক্তাও খুঁজতে পারে। ওই যে একটা হয়তো পেয়ে গেছে মুক্তা। পাথর পেলাম সেন্ট মার্টিন দ্বীপে, কি সুন্দর পাথর, দেখতে ভালোই লাগলো।
ভালো তো।
পানি যেটা
হুম।
ওই জন্য একটু কমে রাখবো।
কোনে গেল?
আরে এই পাথরে তোলে, এই পাথরে তোলে।
নেই এ আমার পিকুল বাদে হবে না, পিকুল বাদে হবে না, পিকুল বাদে হবে না।
মাছও আছে।
তাহলে ওইটাই মাছ মনে হয়।
কোনে গেল? আমাদের ওইদিকে যেমন কলমির ফুল মনে হয়, ঠিক তত সুন্দর একটা ফুল পাইলাম। ছিড়বো না, কারণ এই জায়গার পরিবেশটা খুব সুন্দর লাগছে। ছেড়া দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপে আসুন, ভিতরটা একটু দেখাই।
নামে হতে পারে ছেড়াদ্বীপ, কিন্তু আসলে কামে ছেড়াদ্বীপ না।
এখানে নতুন সম্ভবত বসবাস উপযুক্ত করবে বলে নারকেল গাছগুলো রোপণ করেছে, দেখতে পাচ্ছেন। আমি ভিতরটা আর একটু দেখাবো আপনাদের। এটা ছেড়া দ্বীপের একটা অংশ, এখানে সম্ভবত খুব দ্রুত বসবাস উপযুক্ত হবে। দেখুন এই দ্বীপটা, আমি মাঝখানে দাঁড়িয়ে আছি বাগানের। প্রাকৃতিক সৌন্দর্য এখানে প্রচুর। এই ফলটা কি আমি জানি না, এই দেখুন ধরেছে গাছে, ভালোই লাগছে। এই যে ফুল। মার্টিন দ্বীপ আসলে একটু সময় নিয়ে আসবেন, কারণ এই যে ছেড়া দ্বীপ মানে এক একটা দ্বীপের পরে দ্বীপ, এরকম বেশ কিছু দ্বীপ আছে। এখানে বাইসাইকেল, মোটরসাইকেল, ট্রলারে ঘুরতে পারবেন, স্পিড বোটে। একটি কাঁকড়া, কাঁকড়া সামুদ্রিক কাঁকড়া ধরতে পেরেছি, খুব খুব চালাক।
ওরে
ওরে বাবা রে বাবা।
দেখ কত বড় ঠ্যাং। কক্সবাজার
তাই না? আর ওরা কি
আজকে রাত্রি ওই দেখতে হবে।
বাংলাদেশের প্রত্যেকটা প্রান্ত এবং দেশ বিদেশের থেকে এখানে আসেন। এটা ছেড়া দ্বীপ। ওই দেখুন ক্যামেরাম্যান দৌড়চ্ছে, হয়তো পড়েও যেতে পারে। হ্যাঁ, ওনাকে দেখার সৌভাগ্য হয়ে উঠছে না। কেমন লাগছে তোমার?
সেই ফিল, প্রকৃতি ঢুকে সারা দিয়ে আসলাম।
সেই ফিল লাগছে এখানে। এটা ছেড়া দ্বীপ, সেন্ট মার্টিন।
কাকা, আমি আপনাদের সাথে ঘুরে খুব মজা পাচ্ছি, খুব মজা।
ধন্যবাদ। আমরাও এখানে বিভিন্ন রকম শামুক আছে, টুকাইদের মতো খুঁটে খুঁটে পাইলাম, এটা একটু দেখাই। খুব সুন্দর ডিজাইন, সেন্ট মার্টিনের সব থেকে বৈশিষ্ট্যময় একটি শামুক।
সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
সেন্ট মার্টিন ছেড়া দ্বীপের খণ্ড বিশেষ আপনারা দেখুন, সুন্দরভাবে দেখানোর জন্য জায়গা কষ্ট করে আসছি। আস্তে আস্তে দেখুন পুরো জায়গাটা, পুরো জায়গাটা দেখুন। সামনে ওই দ্বীপটা দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে অনেকগুলো ভিউ পাওয়া যাবে, যার জন্য এখানে এসে এই ভিডিওটা ধারণ করলাম। বেশ কষ্ট হচ্ছে, চতুর্দিকটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে কেওয়া বাগানটা। এত সুন্দর একটি জায়গা, আসলে আসলে আর যাইতে চায় না মন। এটা ছেড়া দ্বীপ মানে ছোট ছোট দ্বীপ আছে তিনটে সেন্ট মার্টিন দ্বীপের। এখানে জোয়ার আসলে বিচ্ছিন্ন হয়ে যায়, এখানে কোনো বসতি মানুষজন কিছুই থাকে না। যাক, এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন বা যতটুকু আপনাদের দেখাতে পারলাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। পরবর্তীতে আবারও সেন্ট মার্টিনের অনেক ভিডিও দেখাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।